যায় কোনো বাছ নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুর যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবে দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়াছাড়ি করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বোনদের যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল আল জিমা যেটা আমরাকে ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এজন্য যে এই যে মানহাজুল ওসাথি আথি বললি আথিদাদ মধ্যম পন্থার কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন যে ওকাথা লেখা যে আলনা খুব উম মোসাফা তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না আমরা আমরা হব হব কি প্রিয় কথা হচ্ছে যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ বলছেন নবী আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তমভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বুঝার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে এই নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশমালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম পন্থারই বহিঃপ্রকাশ আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া ছাড়ি যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্া দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন অ্যান্ড দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম অ্যান্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আল মানহাজুল ওসথিয়া মধ্যম পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওসথিয়াথি ওয়ালিদাল ওনারা মধ্যম কথা বলে সো আমি যেহেতু ওই বিশ্ববিদ্যালয় আলাজারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আল ওয়াসাতিয়ার কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাকটিভ আমরা যখন তাফসির মাহফিল করি আমরা খোদ বাদে আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয়ে বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআন এর আয়াত বলে তখন বলে দেখছো মারশা আল্লাহ একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিসের পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচও একটা সালাদ আদায় করা জামাতের সাথে ফরজ সালাদগুলো এটা তো মানে করতেই হবে কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই তো আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পড়ে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় যে দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে দেখেন একীকরণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে চলে আসেন এটাতে আপনার এপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পোড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তারা আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিতে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রদি আল্লাহ চাল উনি ওনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমরে ফারুক উনি বলতেন যে কুনু যে তোমরা আল্লাহর রাস্তায় বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ তো ছাত্ররা বলতো দাওয়াতি কাজও করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত দিব তো উমরে ফারুক রাখ বলতেন বি আখলা কি কোন তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাক দিয়ে যে দাওয়াত এইটা অনেক পাওয়ারফুল দশটা তার মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাক দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য ফারুক বলতেন কোন দাঁ আছেন আল্লাহ হিউ আনতুম স্বোন আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে বলে বি আখলা কি তোমাদের আখলাক দিয়ে এটা বেশি পাওয়ারফুল এবং রাসুল্লাহ ইসলামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মান আয়সার হাকে যে রাসুল্লাহ ইসলামের আচরণ কেমন ছিল তখন আম্মাজান আয়েশা বলতেন যে কানা কুহু আল কোরআন কোরআনই ছিল রাসু সাহ ইসলামের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়ায় থিওরিটিক্যালি যা বলা আছে রাসু ইসলামের জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে তা আম্মাজান আয়েশা বলতেন কানা হুলুকুহু আল কোরআন রাসু সাহা ইসলামের চরিত্র ছিল কোরআন আইন্দামা রসুল ইসলাম আলাই রাসুসাইসলাম যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজ ইফ লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তো তাহলে উই শুড ট্রাই টু বি আ লিভিং জীবন্ত এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েস করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না এবং ডাক্তারদের জন্য এটা অনেক বড়ো একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল দা এক নম্বর দুই নম্বর হচ্ছে লিভিং দ্য হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ অ্যান্ড ইফেক্টিভ বুঝতে পেরেছেন সবাই মার্শাল এবার চলুন যে রাস্তায় ইসলামের যে প্রফিটিক দাওয়া মেথাডোলজি কীভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রাসঙ্গিকতা কি আছে আমি দশটা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনার চেষ্টা করবো মৌ ইল্লা ইহিল্লা এক নম্বর কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এ দাওয়ার দাওয়া ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড অ্যান্ড ভেরি টাচি দাওয়া ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট সময়। ইফ ইউ টক অ্যাবাউট দাওয়া দিস ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড অ্যান্ড টাচি দাওয়ার কথা বললে ওই তো আপনি পলিটিক্স করেন ওইটা আলাদা কথা আপনি জেহাদের ময় দেন ওইটা আলাদা কথা আমি জেহাদ পলিটিক্স নিয়ে কথা বলতেছি না আমকাউট দাওয়া যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটির নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে আল্লাহ হাবিজ সাহাশামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাসূলাম যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন এবং হৃদয় থেকে কথা বেরোলে এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে একটা ছোট্ট আয়াত আমি তালাত করি শ্রোতা হার আল্লাহ তালা বলছেন ফুলা লাহু খউলা লাহ গিনা লা আল্লাহু ইয়াতা আল্লাহ তাআলা মুসা আলিহিসাল্লাম এবং হারুন আলিসালুম ওনাদের দুইজনকে বলছেন যে তোমরা দুই ভাই মিলে যাও ফেরাউনের কাছে যে দাওয়াত দাও এবং কোমল ভাষায় দাওয়াত দাও কি ভাষায় কোমল ভাষায় দাওয়াত দাও হউ লাইকিনা ইউজ ভেরি সফট এন্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ভেরি টাচি ল্যাঙ্গুয়েজ সফট এবং কোমল ভাষায় দাওয়াত দাও কাকে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস তাই না হ্যাঁ দুর্ধর্ষ সন্ত্রাস ক্ষুদাদ্রোহী তারপর সীমালঙ্ঘনকারী আপনি যত নেগেটিভ যা বলবেন সব ওর সাথে ফের আং হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা তার হৃদয়ে ভয়ের উদ্রেক হতে পারে হয়তো তোমরা সফট অ্যান্ড মাইন্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করবা মোসা এবং হারুন কোমল ভাষায় যে তোমরা দাওয়াত দিবা আচ্ছা কার ব্যাপারে আল্লাহ বললেন কাকে দাওয়াত দিতে বললেন সবাই বলেন তো নামটা আচ্ছা ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ তালা বললেন যে সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করো নরম ভাষা আমাকে উত্তর দেন আমাদের কারেন্ট সময় আমরা যাদেরকে জালিম বলি যাদেরকে খারাপ বলি ফাঁসিক বলি পাপাচারী ধরেন যে আমার মধ্যে আপনাদের মধ্যে খারাপ পাপাচারী নিকৃষ্ট খারাপ যাকে আমি মনে করি যদিও এরকম মনে করার সুযোগ আমাদের নাই কে জান্নাতি কে জাহান্নামি এটা ডিসাইড করবে কে আল্লাহ কিন্তু আমাদের চোখে যে পাপি যে ভুল করেছে যে জালিম ওই জালিমগুলো খারাপ লোকগুলো কি ফেরানোর চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল আল্লাহ ইউজ করো হারুন কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মুডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার এক সুযোগ থাকলেও ও মানবে না কি বলেন যাও মানার একটু ইচ্ছা ছিল আমার এই অ্যাটিচিউডের কারণে সে আর এটা শুনবে না এটাই মানুষের স্বভাব আপনি আগ্রাসী হয়ে অ্যাটাকিং হয়ে কথা বলে মানুষ এটা শোনে না তাহলে দাওয়ার প্রফিটিক এক নম্বর ম্যাথডোলজি হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট এন্ড ভেরি মাইন্ড আল্লাহ আল্লা সুরাতু আলী ইমরানে বলছেন ফাবিমা রহিমা চিমিনা লাহিল ইন তা আলাহুম ওলাহু উম তাফ্দান অলিজ আল খাল বিলান ফদ্দুম ইন আল্লাহর অনুগ্রহে আল্লাহর রহমতে আপনি কোমল ভাষী হয়েছেন আপনি কোমল ভাষী না হয়ে যদি রুরো ভাষী হতেন তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাতো কিন্তু আমরা দেখতাম যে সাহাবারা রাসুল সাহা কাছে শুধু জড়ো হইতে চেত দেখা করতে যেত রাসুলকে ঘিরে রাখতো এত পছন্দ করত রাসুল সাহা ইসলামের কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো এমন কি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল সাহা ইসলামের চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কি কোমল ভাসি ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েজ রাসু সাহা ইসলাম ইউজ করেছেন হ্যাঁ রাসেদ সাহা ইসলাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন কিন্তু বেশিরভাগ ওনার দাওয়া ছিল সফট অ্যান্ড মাইল্ড মাঝে মাঝে প্রেক্ষাপটের আলোকে ইসলাম অনেক সময় তেজস্বী জ্বালাময়ী ভাষণ দিতেন মনে হতো ব্যাটেলিয়ানকে কমান্ড করতেন এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত গড় গর করতেন যুদ্ধের আগে কিন্তু রেগুলার বেসিসে রাশদ সাহেব ইসলাম খুব কোমল ভাষায় কথা বলতেন তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হইতে হবে কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মুডে যেন না বলি বললে ও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো তা আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানে আরও এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে দাওয়াকে ফলপ্রসূ করতে হলে রসারসাইজ যেটা করতেন শ্রোতাদের অনেক সময় মনোযোগ আকর্ষণের জন্য উনি অনেক ধরনের টুলস অনেক ধরনের জিনিস তিনি ব্যবহার করতেন যেমন একটা পদ্ধতি রাসুল সাহসলামের ছিল রাসুল সাহসাম মানুষের আকর্ষণ বৃদ্ধির জন্য মাঝে মাঝে প্রশ্ন ছুড়ে দিতেন অডিয়েন্সকে ড্রয়িং অ্যাটেনশন অব দ্য লিসনার বাই থ্রোয়িং কোশ্চেন্স কোশ্চেন থ্রো করার মাধ্যমে অ্যাটেনশন গ্রো করতেন হাদিস এরকম অনেক উদাহরণ পাওয়া যায় একটা ছোট্ট হাদিস শেয়ার করি সহি মুসলিম রাসুল সাহসলাম একবার সাহাবাদেরকে বললেন ইন্নামিনা সাজারি সাজা লা লায়েসকুতু ওরাপুহা মাসালুহা মাসালুল মুসলিম আসুস আসলাম জিজ্ঞেস করলেন তোমরা কী কে বলতে পারবা বৃক্ষরাজের মধ্যে একটা বৃক্ষ আছে মানে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের কখনো পাতা ঝরে না ওই গাছের পাতা কখনো ঝরে না এর দৃষ্টান্ত হচ্ছে মুসলিমের দৃষ্টান্তের মতো বলতো হাদ্দিসুনি মাহিয়া বলতো ওই গাছটা কি কে বলতে পারো আপনারা তো সব একেবারে পেরে গেছেন তো সাহাবার ওই দিন কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম না আমাদের দেশে তো খেজুর গাছ অত হয় না তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা যেন তেন প্রশ্ন এটা কঠিন কোন গাছের একটা নাম বলতে হবে তো বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এই দিকে আর ওনাদের অ্যাটেনশন যায় না ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে ডেজার্টের মাঝখানে কি কী ক্যাকটাস গুল্মলতা কি কি গাছ আছে ওগুলো আওড়াচ্ছে মনে মনে ভাবতেছে যে খেজুর গাছের কথা তো রাসুদ আমাদের জিজ্ঞেস করার কথা না এতো আমাদের গাছ বাড়ির পাশের গাছ তো কেউই আর বলতে পারে নাই এরপর রাসুল যখন দেখলেন সবাই অপারক রাসুল সাহোম বললেন ইন নাখলা এটা হচ্ছে খেজুর গাছ ডেট প্লান্ট তো আবদুল্লাহ এমনি আমার রে আল্লাহ চালানো বাড়িতে যাওয়ার পরে ওমরে ফারুককে তার বাবাকে বললেন যে বাবা আজকে প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম বলো কি তুমি বললা না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উঠ পেলে আরবরা যে খুশি আমি চেয়ে বেশি খুশি হতাম তরুণী বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দেই নাই কিন্তু আমি জানতাম যে এটা খেজুর গাছ তাহলে দেখেন রসদ ইসলাম অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন আপনারা তো মানে প্রশ্ন ছোড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্নই আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন এটা রসো একটা দাওয়া ম্যাথে ছিল দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক শক্ত নাকি হ্যাঁ নরম সফট অ্যান্ড মাইল্ড দুই নম্বর হচ্ছে প্রশ্ন ছুড়ি দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন নাম্বার ভিজুয়াল এক্সপ্লেনেশন ইসলাম এটা করতেন যাতে করে আরও সহজে বুঝে বোঝানোর জন্য এটা নিশ্চয়ই আপনারা করেন ইসলামের দাওয়া জিন্দিকে তো দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেনেশন নিয়ে এসেছেন সাহাবাদের সামনে যাতে করে সাহাবারা টু গেট এ বেটার আইডিয়া অফ দ্য ইস্যু আরও ইজিলি বুঝতে পারেন যেমন একবার রাসু সাহ ইসলাম অনাথ ইয়িমদেরকে যারা দেখভাল করে তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে ইসলাম দুই আঙ্গুল উঁচু করে এবার বললেন একবার বললেন আনা ওয়া অর্থাৎ আমি এবং রক্ষণাবেক্ষণকারী কেমতের দিন এভাবে কাছাকাছি প্রতিবেশী হয়ে থাকবো এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাছাকাছি নেইবরিং ফিঙ্গার রাইট আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন এই যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে করে শ্রোতারা বুঝে রাসুল ইসলাম করেছেন মুসনাদে আহমদে এক হাদিস এসেছে রাসুল একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন হত্তালানা রসুল্লাহ ইসলাম হত্তান একটা স্ট্রেট লাইন দিয়ে রাসুল ইসলাম বললেন এটা হচ্ছে সেরাতুল মুস্তাকিম সাহাবাদের দৃষ্টি আকর্ষিত হলো সবাই মনোযোগী হয়ে উঠলো তাই নাকি এটা সেরাতুল মুস্তাকিম যে দোয়া আমরা প্রতিদিন করি হিদিনা সেরাওতাল মুস্তাকিম খেজুরের ডাল দিয়ে স্ট্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সেরাওয়াল মুস্তাকিম এবার ওই খেজুরের ডাল দিয়ে ডানে বায়ে অনেকগুলো ছোটো ছোট দাগ কাটলেন আর বললেন হ্যাঁ দিহি সুবুল এগুলো হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে মুস্তাকিম সোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর ডানে বায়ে অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সেই তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে provocation করতে থাকে ধোকা দিতে থাকে ওয়াসওয়াসা দিতে থাকে ডানে বায়ে না তাকিয়ে এই সিরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকতে হয় না রাসুল সাসম্ম ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রাসুল সাসম্ম খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কাট কেটে সাহাবীদেরকে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন এবং সাহাবারা খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা সিরাতুল মুস্তাকিম কোনটা সিরাতু শয়তান এভাবে ইসলাম ভিজুয়াল এক্সপ্লেনেশন ইউজ করতেন আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মুমিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বোঝাতে যে একবার রস ইসলাম বললেন আল মুকমিনুল মুমিনি কাল বুনিয়ান বিশ্বাসীরা তাদের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান একটা সুদৃঢ় প্রাচীরের মতো সিসা ঢালা প্রাচীরের মতো ইয়া শুদ্ধ বা আবহু বা আদা যেটার এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেনথেনিং ওয়ান পার্ট দ্য আদার্স এক পার্ট আরেক পার্টকে মজবুত করে যেমন বিল্ডিং এদিকে ভেঙে ফেললে এটা নর্বরে হয়ে যাবে তিনি বুঝালেন যে সুদৃঢ় প্রাচীরের মতো হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ওয়া সাব্বাকা বাইনা আসাবে আইহি ডান হাতের আঙ্গুলগুলো বা হাতের ভেতরে ভেবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত এই যে এই হাতের আঙ্গুলগুলো এই হাতে ঢুকিয়ে এরকম চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাসুল ইসলাম বললেন আমাদের বন্ধন হচ্ছে এরকম সুদৃঢ় মজবুত সুদৃঢ় সীসা ঢালা প্রাচীরের মতো আল্লাহ আকবর তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাফুস ইসলাম বোঝানোর জন্য এই যে এরকম ডাক্কাটা কখনো এইভাবে হাদিসে এরকম অনেক পাওয়া যায় আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্ট্রেন্টের কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে এটা রাসুদ ইসলামের একটা দাওয়া ম্যাথাডোলজি ছিল বোঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা নিতেন কয়টা গেল ম্যাথাডলজি তিনটা চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটাতে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটু রাশিং মেন্টালিটিতে থাকে তারা হোক একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করতো না এখন সে প্র্যাকটিসের ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তারা বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফের পর্দা করা দিতে হবে হালাল হারাম ও কয়েক ছাড়ছে আমার সম্ভব নয় ও বলবে ভাই আগে যা ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তাই মানতে পারবো না তো এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার দাওয়া মেথাডোলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকেও আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচ আক্ত পারবে না এক আক্ত দুই আক্ত দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচ আক্ত যাবে এরপর তাকে একটু শালিন পোশাকের কথা বলেন যে তুমি একটু শালিন পোশাক পরো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নেকাবে দাওয়াত দিবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দা ইজ এ গ্রাজুয়াল প্রসেস গ্রাজুয়ালি যাইতে হবে বিগিনিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু ফার্স্ট তারপর যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্টেন্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন আপনারা নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে স্টেপগুলো আছে জানেন না কয়বারে হারাম হয়েছে তিনবারে